হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেয়সীর ছোঁয়া পর্ব দশ, লেখিকা জামিয়া পারভিন তানি। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। আফরাকে দেখে আফরার কপালে চুমু দেয় আদনান। আফরা চমকে যায় আদনানকে দেখে। আদনান আসলে মেহরাব চৌধুরীর কানাডার বাসার ঠিকানা নিয়ে দুই দিনের মধ্যে কানাডায় চলে আসে। আফরা আদনানকে জড়িয়ে ধরে বলল, জানতাম তুমি আসবে আমার কাছে। এতই যখন জানো তো এভাবে চলে আসলে কেন? ভালোবাসার মাঝে যদি অবিশ্বাস ঢুকে তাহলে সেখানে থেকে সরে আসা উচিত। উচিত অনুচিতকে শিখিয়েছে। হুম, ভিতরে এসে আগে। আফরা একটা স্কার্ট পরে আছে হাঁটু পর্যন্ত, ছোট চুলগুলো ঝুঁটি করা আছে। আদনানের চোখে এখন আফরাকে পুরো বিদেশি মনে হচ্ছে। আফরা নিজের ঘরে আদনানকে নিয়ে আসে। আদনান রুমে আসা মাত্র আফরাকে কোলে তুলে নিয়ে বেডে শুয়ে দেয়। আদনান আফরার ঠোঁট দুটো বিশ মিনিট নিজের দখলে রাখে। আফরা এক প্রকার হাঁপিয়ে পড়েছে আদনানের কাণ্ডে। এরপর আদনান বলে, এটা আমাকে কষ্ট দেওয়ার প্রথম শাস্তি। আফরা একটু উঠে বসে বলল, প্রথম শাস্তি এত কঠিন, দ্বিতীয় শাস্তি আবার কি দেবে? সেটা রাতের জন্য। আদনান ফ্রেশ হয়ে রেস্ট করছে। ততক্ষণে আফরা ডিনারের আয়োজন করে। আফরা আদনানের পছন্দ মতো বাংলাদেশি খাবার রান্না করে রাখে। নিজেও লম্বা শাওয়ার নিয়ে একটা নাইট ড্রেস পরে চুলগুলো খোলা রাখে। আদনানকে ডাক দিতেই আদনানের ঘুম ভাঙে। আফরার পাতলা ছিমছাম দেহ পুরোটা নাইট ড্রেস দিয়ে স্পষ্ট বোঝা যাচ্ছে। আদনান আফরার দিকে অপলক তাকিয়ে থাকে। আফরা খেতে ডাকলে আদনানের ঘোর কাটে। দুজনে একসাথে ডিনারে শেষ করে আদনানকে রুমে পাঠিয়ে আফরা ডাইনিং টেবিলে ফ্রেশ করে আদনানের কাছে যায়। ততক্ষণে আদনান আফরার অপেক্ষা করতে করতে পাগল প্রায়। আফরাকে কাছে পেয়ে আফরার পেটের কাছে হাত দিয়ে নিজের বুকের মাঝে জড়িয়ে নেয়। আফরার পেটের কাছের বোতাম খুলে নাভি বরাবর চুমু দেয় আদনান। আফরা উত্তেজিত হয়ে আদনানের চুল খামচি ধরে। দীর্ঘদিন পর প্রেয়সীর ছোঁয়া আদনান।
কে হিংস্র বাঘের মতো করে তুলেছে। ধীরে ধীরে দুটো হৃদয় মিলেমিশে একাকার হয়ে যায়। কানাডায় গ্রীষ্মকালেও রাতের বেলা ঠান্ডা লাগে। আদনান এমন আবহাওয়ার সাথে পরিচিত না হওয়ায় আফরাকে জড়িয়ে আফরার গায়ের গরম নিচ্ছে। আফরা আদনানের ভালোবাসায় পরম সুখে ঘুমাচ্ছে। যদিও ঘরে রুম হিটার আছে, তবুও আদনানের গলা ধরে এসেছে ভোরবেলা। গলার জন্য আগে ঘুম ভাঙে আদনানের। আফরার ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে মিষ্টি হাসি দেয়। ডান হাত দিয়ে আফরার পেটে হাত ঘোরাতে গিয়ে আবারও লেখাটার উপর হাত পড়ে মন খারাপ হয়ে যায় আদনানের। আফরার ঘুম ভেঙে বুঝতে পারে আদনান ওর পেটের কাটা দাগে হাত দিয়ে মন খারাপ করে আছে। আফরা নিজে থেকেই বলল, বিশ্বাস করো আমি ওকে খুব ভালোবাসতাম, কিন্তু সে আমার সাথে গেম খেলেছে। আমাকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে সে এই কাজ করেছে। আমি কিছুই জানতে চাইনি আফরা, তোমার জানার অধিকার আছে, সবটা জানা তোমার উচিত। আমি খারাপ না, এটা শুধু মাহিরা ছাড়া আর কেউ জানে না, কেউ বিশ্বাস করে না আমাকে। আদনান আফরার ঠোঁটে হাত দেয়, আস্তে করে বলে, পরে শুনবো সব, এখন দুজনে একসাথে শাওয়ার নিব, এরপর আমাকে তোমার দেশ ঘুরিয়ে দেখাবে। আফরা লজ্জা পেয়ে যায় আদনানের এমন কথায়। আফরাকে কোলে তুলে ওয়াশরুমে নিয়ে যায় আদনান। উষ্ণ পানির ঝর্ণা ছেড়ে দেয়। আফরার চুল বেয়ে গালে বেয়ে টপ টপ করে পানি পড়ছে, আর আদনান অপলক দৃষ্টিতে সে সৌন্দর্য উপভোগ করছে। আদনান আস্তে করে আফরার ড্রেস খুলে ফেলে। ওয়াশরুমের দেওয়াল চেপে ধরে অনেকক্ষণ আদর করে। এরপর আদনান নিজে আফরার মাথা মুছিয়ে দেয়। একটা টাওয়াল আফরাকে জড়িয়ে দিয়ে নিজেও শাওয়ার শেষে করে টাওয়াল জড়িয়ে বের হয়। আফরা ততক্ষণে ড্রেস পরে আদনানের জন্য নাস্তা রেডি করে নেয়। দুজনে একসাথে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ে ঘোরার উদ্দেশ্যে। কানাডায় এবং পৃথিবীতেও সবচেয়ে বিখ্যাত কয়েকটি প্রাকৃতিক আকর্ষণীয় স্থানের মধ্যে নায়াগ্রা ফলস অন্যতম। কেউ কানাডায় বেড়াতে আসলো আর নায়াগ্রা ফলস দেখতে গেল না, এটা হতেই পারে না। নায়াগ্রা ফলস না দেখলে কানাডা দেখা হয় না। প্রতি বছর কয়েক মিলিয়ন পর্যটক আসেন কানাডায় শুধু এই ফলসটি দেখার জন্য। নায়াগ্রা ফলস টরন্টো থেকে বেশি দূরে নয়, মাত্র এক থেকে সোয়া ঘন্টার ড্রাইভ। যারা প্রথমবার নায়াগ্রা ফলস দেখতে যান তাদের কাছে এটি বাকি জীবনের এক অভাবনীয় স্মৃতি হয়ে থাকে। নায়াগ্রা ফলসটি খুব কাছে থেকে দেখার জন্য আফরা আদনানকে শিপে করে যেতে বলে। হেলিকপ্টারে উঠেও দেখা যেতে পারে জলপ্রপাতের দৃশ্য। নায়াগ্রা জলপ্রপাতটি কানাডা ও আমেরিকার বর্ডারে, তবে কানাডার অংশ থেকে জলপ্রপাতটি খুব ভালো করে দেখা যায়। শিপের সামনে দুজন গিয়ে দাঁড়ায়। স্রোত দুই ধারে কেটে কেটে শিপ এগিয়ে যাচ্ছে সুড়ঙ্গ পথ ধরে। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।